জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন। গরিবের আহার দিতেন নিজে হয়ে রোজাদার, নিয়মর ভালোবাসার খাম রহমাতাল লিল আলামিন। তার পথে যে বিছিয়ে দিত টুকরো কাটা স্তূপ করে, তাকেও দিলেন প্রেম মুজাসসাম রহমাতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা মধ্যপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা মাহফিল ইন্তেজামে কমিটি কর্তৃক আয়োজিত দিনের বেলা অনুষ্ঠিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, পলাশবাড়ি সিনিয়র মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল মাওলানা আব্দুল মজিদ আকন্দ, কথা বলেছেন হাফেজ মাওলানা রবিউল ইসলাম। আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ করে আমার বাম পাশে যিনি উপবিষ্ট আছেন দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর গাইবান্ধা পলাশবাড়ী সাদুল্লাপুর নির্বাচনী আসনের মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী, কারা নির্যাতিত মজলুম জননেতা, পলাশবাড়ী উপজেলা পরিষদের সাবেক উপজেলা চেয়ারম্যান মহোদয়, প্রথিতযশা আলেমে দ্বীন উস্তাজুল আসাতিজা জনাব মুহতারাম মাওলানা নজরুল ইসলাম লেবু সাহেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন বলুন?
আমাকে প্রশ্ন করে ফেলেছেন, আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। আপনার সামনেই তো বসে আছি। সম্মানিত হাজিরিন, গ্রামীণ জীবনে এখন গ্রামের কৃষকরা, বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ, এই সময় তারা বসে থাকে না কাজে থাকে? প্রচন্ড ব্যস্ততা। এই ব্যস্ততার একটা ইফেক্ট মাহফিলে পড়েছে। মানুষ তাদের প্রয়োজনীয় কাজ, মাঠে ধান, প্রচুর কাজে ব্যস্ততার কারণে এর মাঝেও যারা কোরআনকে সময় দেওয়ার জন্য মাহফিলে এসেছেন, আমি মনে করি এটা একটা বিশাল বড় মুজাহাদা, একটা জিহাদ। যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সুন্দর আয়োজন আসার বসার তৌফিক দিয়েছেন, শুকর আদায় করছি, মুহাব্বাতান বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা ইবাদাতিকা। সবাই বলে আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, আমরা যতটুকু সময় কথা বলবো প্রাসঙ্গিক বিষয় নিয়ে আমরা কথা বলবো, জোরে বলি ইনশাআল্লাহ। আমরা আজকে ডিসেম্বরের দুই তারিখে দু হাজার পঁচিশ সালের দুপুর পর বেলা তিনটায় আমরা এখানে বসে আছি। এই মুহূর্তে আমার বাংলাদেশ, আল্লাহর এই দুনিয়া, দু শতাধিক রাষ্ট্রের এই পৃথিবী নামক জনপদ কেমন চলছে, কিভাবে চলছে, গ্লোবালাইজেশনের এই যুগে সবার নখদর্পণে কোথায় কি চলছে মানুষ মুহূর্তের মধ্যেই সামাজিক যোগাযোগ সহ স্যাটেলাইট সহ বিভিন্ন মাধ্যমে সবাই জানতে পারছে। তা আমরা যে সময় বসে আছি এই সময় বাংলাদেশের ইতিহাসে চুয়ান্ন বছরে কোরআন শোনার জন্য এমন একটি উন্মুক্ত, স্বাধীন, নিশ্চিন্ত একটা পরিবেশ আমরা কখনো ইতিপূর্বে পাইনি। আমরা একটা পরিবেশ পেয়েছি, বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। এই পরিবেশটা কে তৈরি করে দিয়েছেন বলেন? আসতে বলবেন না কে দিয়েছেন? আল্লাহ পরিবেশ তৈরি করে, কিন্তু সেই পরিবেশকে আমাদের কাজে লাগানোর দরকার আছে কিনা বলেন? সময় কাজে লাগাতে হয়। সিহহাতিকা ক্বাবলা মারাদিক, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতা। শুগুলুকা শুগুলাক ক্বাবলা ফিরাগাক, তোমার ব্যস্ততা আসার পূর্বে, অবসর হওয়ার পূর্বে ব্যস্ততাকে কাজে লাগাও, ব্যস্ততা আসার পূর্বে অবসরকে কাজে লাগাও। গিনাকা ক্বাবলা ফাকরিক, দারিদ্র আসার পূর্বে সচ্ছলতাকে কাজে লাগাও। হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার পূর্বে জীবনকে কাজে লাগাও। ওয়ান শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য আসার পূর্বে তোমার যৌবনকে কাজে লাগাও, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দেশের দিকে তাকালে আমরা যেটা লক্ষ্য করছি, একটা সুযোগ আমরা পেয়েছি। আল্লাহ পাক আমাদেরকে একটা সুযোগ তৈরি করে দিয়েছেন। এই সুযোগটা আমরা ইসলামের জন্য কাজে লাগাবো। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। বাম পাশে যে লোকটা বসে আছেন, ধরুন এই পাঁচ অগাস্ট পরবর্তী যদি এই পরিবেশ না আসতো, উনি কি এখানে থাকতে পারতেন? ওনার ঠিকানাই ছিল জেলখানা। ঠিকানা কি ছিল? মানে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সব জেলখানা। ওনার লাইফটাই কাটছে এইভাবে। আচ্ছা বলেন তো, এই জাতীয় লোক কি সরকার মানে কোন দায়িত্ব দিয়েছিল বলেন তো? তারা কি দেশ শাসন করেছেন? কিছু করেন নাই তো। আর আপনাদের কি মনে হয় এই লোকটা খুন করতে পারে? হ্যাঁ, মনে হয়? খুনের মামলা, চুরির মামলা, ডাকাতির মামলা, এমন কোন মামলা নাই। কয়টা মামলা ছিল আপনার? বেশি না, মাত্র তিন ডজন। কয়টা বলেন? তিন ডজন মানে হলো ছত্রিশটা মামলা ছিল। তাহলে বলেন, তাহলে চাকরি কি আর করার দরকার আছে? ছত্রিশটা মামলার হাজিরা দিতেই তো টাইম শেষ, আপনি চাকরি করবেন কখন? সম্মানিত ভাইরা, এরকম করে শুধু আমাদের লেবু মৌলানা নয়, ওনাকে সবাই কিন্তু লেবু মৌলানা হিসাবে চেনে। আবার আপনি মন খারাপ করলেন না তো? আপনাকে সবাই নামই মনে হয় চেনে, আমি যতটুকু জানি। হ্যাঁ, এই জন্য আমি নামটা, উপনামটাই, যেটা লাকব, যেটা মানুষ যে নামে বেশি চিনবে সে নামটাই বললে ভালো হয়। তো সম্মানিত ভাইয়েরা, আমি খুবই খুশি হয়েছি উনি আজকের মাহফিলে আজকের এই আতিথেয়তাকে গ্রহণ করেছেন। আল্লাহ তুমি তার সকল কাজকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত দ্বীনি ভাইগণ, আমরা যে কিতাবকে নিয়ে বসেছি, এই কিতাবটা আল্লাহ পাক দেড় হাজার বছর আগে কে নাজিল করেছেন বলেন তো? আল্লাহ নাজিল করেছেন। বলেন তো, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ আছে মনে হয়? এর মধ্যে কি কোনো অস্পষ্ট কিছু আছে মনে হয়? এর মধ্যে কি কোর্ট চালানোর মতো আইন আছে? আছে কিনা বলেন? সংবিধান আছে কিনা? সংসদ চলতে পারে কিনা? এর মধ্যে শরিয়া আছে কিনা? এর মধ্যে চুরির বিধান আছে কিনা? ডাকাতের শাস্তি আছে না নাই? খুনের শাস্তি আছে না নাই? সবই এর মধ্যে আছে। এক কাম সারছে। ওয়াজ আমি একটু করি, আমরা একটু করতে। আচ্ছা, তো এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু বলে দিয়েছেন, কিন্তু ইদানিং আপনি লক্ষ্য করছেন আপনারা সবাই, একটা মহল, তাদের কথাই একটা, সেটা হচ্ছে এই দেশে কোরআন দিয়ে শাসন চলবে না, টিকবে না।
নাউজুবিল্লাহ।
এই জাতীয় কথা কি আমাদের কানে আসে? আসে কিনা বলেন? মানে কথাটা এমন ভাবে বলে, অস্বীকার করে না, কিন্তু একটা বোঝা চাপায় দিয়ে বলে যে এই দেশে, এই সবুজ ভূখণ্ডে, এদেশের ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্যকে সামনে রেখে বলা যায় কোরআন সুন্নাহ দিয়ে শরিয়া দিয়ে এই দেশ চালানো সম্ভব নয়। বহির্বিশ্বের রাজনীতি বিভিন্নভাবে বিভিন্ন অজুহাত দেখায় এই জাতীয় কথা বলেন তারা। কিন্তু এই ভূখণ্ডে পাঁচ ওয়াক্ত নামাজ হয় না? আজ থেকে হয় কিনা বলেন? যারা বলছে আজকে যে এই ভূখণ্ডে কোরআন সুন্নাহর আইন চলতে পারে না, এরা যদি কোনোদিন সুযোগ পায়, এরা কিছুদিন পরে বলবে এই ভূখণ্ডে নামাজও চলবে না। এটাই আমরা লক্ষ্য করেছি ইতিপূর্বে বিভিন্ন প্রেক্ষাপটে। অনেকেই আসছে, অনেকেই চলে গেছে, কেউ ষোলো বছর, কেউ পঁচিশ বছর, কেউ নয় বছর। কি আছে না, আসছে না? হ্যাঁ, আমরা সব দেখা শেষ করেছি। এবার আমরা দেখতে চাই কোরআনটাকে দিয়ে আমরা দেশ চালাতে পারি কিনা। সবাইকে রাজি আছেন ইনশাআল্লাহ? এই মতের বিপক্ষে যিনি, উনি, আমি ভাববো উনি একটা টাটকা মুনাফিক। আমি এর চাইতে সহজ সরল ভাষায় আমি আর কিছু বুঝাতে পারবো না। যে মুসলমান রসুলকে মানবেন, নামাজে মানবেন, রোজায় মানবেন, সুন্নতে মানবেন, আতরে মানবেন, সুরমায় মানবেন, এরপর মেসোয়াকে মানবেন, মিষ্টি খাওয়ায় মানবেন, দুপুরের পর ঘুমানোতে মানবেন, জুব্বা পরায় মানবেন, পায়জামা পরায় মানবেন, মানলেন ঠিক আছে, দাড়ি মানবেন, মোষ মানবেন, সবকিছু মানলেন, সমস্যা নেই, কিন্তু রসুলকে আপনি রাষ্ট্রনায়ক হিসেবে মানলেন না। সুলাইমান পৃথিবীর রাজত্ব করেছেন, মুসা ইসলাম খাদ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, চার খলিফা তিরিশ বছর অর্ধ পৃথিবী শাসন করেছেন, এটা মানবেন না। আপনি মুমিন হতে পারেন নাই, আপনি মুনাফিক রয়ে গেছেন। সম্মানিত ভাইয়েরা, এই জন্য কোরআন মানা সত্য হলো আংশিক না পুরোপুরি বলেন? আংশিক না পুরোপুরি? পুরোপুরি মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে দাখিল হয়ে যাও। আবু জেহেল কিন্তু প্রস্তাব দিয়েছিল, রাসূলকে বলেছিল, মুহাম্মদ শোনো, তোমার বংশ আমার বংশ এক, তোমার তোমার ঘর আমার ঘর প্রায় পাশাপাশি, আমরা প্রতিবেশী, একই গ্রামের বাসিন্দা, একই গোত্রের মানুষ, তুমিও কোরাইশ আমিও কোরাইশ, আমি মক্কার সিটি মেয়র, আমি আমার দায়িত্ব যেন পালন করতে পারি, তুমি এখানে হানা দিও না। অতএব ভাতিজা মুহাম্মদ শোনো, তুমি আমার অনেক বয়স ছোট, আমি তোমাকে একটা প্রপোজ করছি। কি প্রপোজটা আপনি বলেন? তোমার ধর্ম ছয় মাস, আমার ধর্ম ছয় মাস, তুমি আমার ধর্মের বৈধতা দিয়ে দাও, আমারটা তুমি দাও, তোমারটা আমি দেই। দেখছেন প্রস্তাবের সাইজ দেখছেন? এরকম এখনো আছে কিনা বলেন তো? মা দুর্গা গজে চড়েছেন, ফসলের উন্নতি হয়েছে। তারপরে কি, ধর্ম যার যার উৎসব সবার, না? ধর্ম যার যার উৎসব সবার, এই সমস্ত কথাগুলো আমরা শুনেছি। কিন্তু বউ যার যার হক সবার, হম চাকরি যার যার বেতন সবার, সবাই বেতন নেবে। ধর্ম যার যার উৎসব তার তার। আমার ঈদগাহের উৎসব অন্য ধর্মের লোক কখনো করতে পারবে না। রোজা রেখেছে যারা, ঈদগাহে যাবে তারা, তাদের জন্য আনন্দ, ঠিক কিনা বলেন? এটা যার যার তার তার হবে, কিন্তু সবার হবে না। এই সমস্ত কথাগুলো আমরা শুনে এসেছি। এগুলো সব হলো মোনাফেক এবং যারা অত্যন্ত চতুর কুচক্রান্ত করে তাদের মুখ থেকে এই সমস্ত কথাগুলো বের হয়। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন মানে হচ্ছে তোমার দিনটা তুমি থাকো, আমার দিন নিয়ে আমি থাকি, তোমার দিনের বৈধতা আমার দেওয়ার দরকার নাই। আমার রাসূল কি সেই প্রস্তাব গ্রহণ করেছিলেন? রাসূল বললেন, চাচা মদ কি করবেন? মদ কেন? মদ তো আমার খাওয়া লাগে, জেনা জেনা তো আমার নেশা, সুদ এ তো ব্যবসার মতো। আবু জেহেল এই তিনটা কাজে এক্সপার্ট ছিল। যারা এই সমস্ত কাজ এখনো করে ওটা আবু জেহেলদের কাজ করে। তাদের কাজ করে বলেন? আবু জেহেলের কাজ ছিল তিনটা: মদের বোতল হাতে নিয়ে থাকা, সুদের কারবার করা আর জেনা করা। এই কাজগুলো কি সমাজে এখনো আছে না নাই বলেন? এটা কাদের কাজ বলেন? এটা কার কাজ? কার কাজ? আবু জেহেলের কাজ জমিনে রেখে আপনি ইসলাম মানবেন? কি ইসলাম মানবেন আপনি? আমরা পার্লামেন্ট আর সুদের আইন দেখতে চাই না, আমরা পার্লামেন্টে মদের আইন পাশ হতে দেখতে চাই না, আমরা পার্লামেন্টে বেশ্যাবৃত্তির লাইসেন্স পাশ হোক এটা আমরা দেখতে চাই না। আমরা আগামী পার্লামেন্ট দেখতে চাই নামাজের পার্লামেন্ট। আমরা আগামী সরকার দেখতে চাই নামাজের সরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা।